আজকে সকাল থেকে মেঘলা মেঘলা মতন হয়ে যাচ্ছে, আবার রোদও উঠছে, আবার মেঘলা মেঘলা হচ্ছে। আজকে ওয়েদারটা দারুণ ওয়েদার, দারুণ। চলো ফুল তুলে নিয়ে আসি। আজকে গোপালবাবুর সিংহাসনে একটা মালা দেবো ভাবছি। আর দেখো তোমাদের গাছটাকে দেখায়, দেখো গাছটা কেটে দিয়েছে, দেখেছো? এই যে গাছের, দেখতে পাচ্ছ গাছের গোড়াটা, টিকোমা গাছের গোড়াটা খুব খোঁড়া হয়েছে, খুঁড়ে গাছটা তো অনেক বড় হয়ে গেছিলো আর শিকড় চলে গেছে নিচে, একদম শিকড় চলে গেছে। প্রভুকে বলছিলাম কবে থেকে লোক লাগিয়ে ওই গাছটা কাটিয়ে বসিয়ে দাও, বসানো হলো না, শিকড় মাটিতে চলে গেছে, গাছটা ছেটে দিয়েছে। কি সুন্দর ফুলটা লাগছে দেখো, কি সুন্দর লাগছে। অনেক কটা কুড়িও আছে, তবে শাখা পোশাখা যত বেশি হয় তত তো হবে, কম হয়ে আছে। আর দেখো গাছের গোড়াটা কেটে কেটে, এই দেখো, ঠিক আছে, এইটা এইটাতে নার্সারিতে নিয়ে আসা হয়েছিল, এ ফুঁড়ে একদম শিকড় নিচে চলে গেছে। গাছটাকেও যন্ত্রণা দেওয়া হবে, হ্যাঁ লোক না হলে ওঠা যাবে না। আর একটা পেয়ারা গাছ হয়েছে, এই পেয়ারা গাছটা ভালো জাতের পেয়ারা গাছ, তবে এটাকেও ওই মানে শিকড় তো অনেকখানি চলে গেছে, এটাকেও তুলতে হবে। চলো ফুল টুল তুলে নিই, তুলে নিয়ে পূজা আর্চা করে নিই। গাড়িটাকে পোচ মুছে ঢোকা, গাড়িটাকে মুছে ঢোকা। অনেক পেয়েছি আজকে। আমাদের বাড়ির পিছনে গাছগুলো বসিয়েছিলাম, অবহেলিতভাবেই হয়েছে। দেখো কি সুন্দর ফুল হয়েছে। বেশিরভাগ গাড়ির বাড়ির পিছন থেকে তুলেছি, বাগান থেকে নয়। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলো রাম, রাখাল রাজা নাম দিল ভক্ত শ্রীদাম। যশোদা জননী বলে যত পাছা ধান, যশোদা জননী বলে যত বাছা ধন, অষ্টতর শত নাম পেল নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলো রাম, রাখাল রাজা নাম দিল ভক্ত শ্রীরাম। এই বাসন্তী কালারের ফুলগুলো বড় বড় হয়েছে, আর এই এইগুলো একটু ছোট ছোট আছে, বড় বড়ও আছে, একটু ছোট ছোট বেশি। তাই দুটো করে বাসন্তী দিচ্ছি আর একটা করে এই কালার দেব। আমি বড়ই অপটু প্রভু, দেখা যাক কীভাবে হয়, কীভাবে ম্যানেজ হয়।
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতো ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম। বলরাম ছিল খুব প্রিয়। আর বলরাম ছিল আগের জন্মে লক্ষণ, রামচন্দ্রের ভাই লক্ষণ হয়ে জন্মেছিলেন। তা লক্ষণ হয়ে যখন জন্মেছিলেন তখন রামচন্দ্রকে বলেছিলেন, এরপরে যখন জন্ম নেব তখন আমি কিন্তু বড় হব, তুমি ছোট হবে, কেননা সব ঝড় ঝাপটা তোমার ওপরে আসে, তাই আমি বড় হব। ওই বলরাম হয়েছিলেন, শ্রীকৃষ্ণের দাদা বলরাম হয়েছিলেন, উনিই লক্ষণ, আর উনিই ছিলেন শেষ নাগ, বুঝলে? খুব প্রিয় ছিলেন। যা হতো ছুটে এসে বলরামকে নালিশ করতেন, বলরাম ম্যানেজ করতেন। ওই জন্য বলেছিলেন, প্রভু এর পরের জন্মে কিন্তু হ্যাঁ আমি তোমার দাদা হয়ে জন্মাবো। হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব। আজকে মেঘলা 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 হয়ে আছে, একদম পুরো মেঘলা। উঠেছিল রোদ সকালবেলা, আর এখন দেখছি মেঘলা মেঘলা হয়ে আছে। লীলা পরম পান নানে নান আবে নে নানে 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 নে নান নাবে আননে বালা বাঁসরি বালা নে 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 থৈয়া। হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব।
আজকে একদম হালকা ফুলকা রান্না করেছি, মুগের ডাল করেছি, একদম টিনের বাড়িটাতেই চাপিয়ে দিয়েছিলাম, ফোড়ন দিয়ে ডালটাকে ভেজে নিয়েছিলাম, দিয়ে ফোড়ন দিয়ে চাপিয়ে দিয়েছিলাম। আর একদম তেলা তেলা করে আলু ভেজেছি, আর আলু সিদ্ধ মাখা থাকবে, ওই হবে আজকের রান্না। আজকে অন্য কিচ্ছু করিনি, কিচ্ছু করিনি মানে কি কিছুই করিনি, একদম ঢুকেছি আর বেরিয়েছি। একটু বসেছি লাইটটাকে বন্ধ করে, খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই তো করলাম মুগের ডাল, আলু ভাজা আর আলু সিদ্ধ, একটুখানি তেল ভেজে, লঙ্কা দিয়ে তেল ভেজে বেশ লাল লাল করে মানে মোলা করেছি, ভালো খেলাম। প্রতিদিন তরি তরকারি ভালো লাগে না, আজকে কিচ্ছু করিনি, ছিল আজকে কিছু করিনি, ভালো লাগছিল না। ভালো লাগছিল না বলতে কি, ছেলেটারও পরীক্ষা আছে, পরশু দিন থেকে টেস্ট পরীক্ষা, কুচুমে সোমবার থেকে টেস্ট পরীক্ষা। তারপরে দাদা আসবে পড়াতে, দুপুরটুকু পড় মানে বিকেলটুকু পড়বে, দু আড়াই ঘন্টা পড়বে, তারপর আবার একটা জায়গায় পড়তে যাবে, ওখানেও বেশ কিছু সময় যাবে। ততক্ষণে ভাবছি আমি একটুখানি, তোমাদের বলছি না যে একটুখানি বাইরে বেরোনোর দরকার, একটু ওইদিকে বাজারের দিকে যেতে হবে, কটা জিনিস আমি অর্ডার করেছি সেইগুলো নেব, আর একটু চেঞ্জিং, জাস্ট একটু চেঞ্জিং, একটু বোর লাগছে। তখন তো সপ্তাহে প্রায় তিনটে দিন তো বেরোতামই কম্পালসারি, তখন টিউশনি করতাম, গানের টিউশনি। এখন তো একটা দিন করে রেখে দিয়েছি এবং সেটা মার্চ করে নিই, সেটা ওদের সুযোগ সময় অনুযায়ী। হুম, তারপর কেউ সিবিএসইতে পড়ে, কেউ আইসিএসইতে পড়ে, কেউ বাংলা বোর্ডে পড়ে, ওদেরকে একটুকু নিয়ে মার্চ করে নিয়ে একটা দিন করি সপ্তাহে। আর ওদের সেটা ওদের সুযোগ সুবিধা মতন একটা দিন আমি বসি, তাতে আমারও একটুখানি হয়, কাল মানে একটুখানি ইয়ে হয়। আর তোমার বাড়িতে দু চারজন আসে, সেটাও মানে কি বলবো, সেটার জন্য অসুবিধাটা হয় না। তখন দুদিন তিন দিন বেরোতাম তো, তিন দিন তো বেরোতামই, একটুখানি মানে ভালো লাগা তৈরি হতো এই ঘরবন্দি থাকা থেকে। এই কদিন বেরোইনি, আমার যেন ভালো লাগছে না। আমি বলছি না একটুখানি ও তো পড়বে, হ্যাঁ একটুখানি ঘুরে চলে আসি, তারপরে মানে ও পড়ে টড়ে আস্তে আস্তে আমি বাড়ি চলে আসবো। হ্যাঁ এই পড়বে, আবার পড়ে টড়ে আস্তে আস্তে আমি বাড়ি চলে আসবো, এই আর কি। চলো একটুখানি এই ভিডিওটাকে দেখি, ভিডিওটাকে ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে তারপরে
এদিকে রেডি হয়ে পড়েছি। প্রভুকে বলেছি যে একটুখানি নিয়ে যাবে, ও ও বেরোচ্ছিল, কারণ তুমি যখন বেরোচ্ছ তখন আমাকে একটুখানি নিয়ে চলো। যা চোখের সামনে একটা ছিল চুড়িদার গলিয়ে নিয়েছি, ব্যাস চলো। ওনাটাকে নিচ্ছি কেননা মাথায় জড়িয়ে আসবো, একটু ঠান্ডা ঠান্ডাও পড়ছে।
চলো, ঠান্ডা পড়েছে জানো, কাল থেকে কাল থেকেই ঠান্ডা ঠান্ডা লাগছে।
চলো।
আজকে আবার বেশ ঠান্ডা পড়েছে। আজকে কখন বাজে? পৌনে পাঁচটা। প্রভু ওদিকে যাচ্ছিলো, আমি বললাম আমাকে একটুখানি দিয়ে আসবে, চলো। চলো বেরিয়ে পড়লাম। কুচুমকে দাদা এসেছে পড়াতে, সায়েন্সের দাদা এসেছে পড়াতে। আজকে দিনের বেলায় আসার কথা ছিল, মনে হয় সময় হবে না বলেছে, ওই জন্য বিকেলে এসেছে, নাহলে সকালে আসে। যাচ্ছি, দেরি করলে এমন ঝাঁঝি দেবে আমার বাবা পর্যন্ত উপর থেকে চমকে যাবে।
তোমাদের বলেইছিলাম যে ঠান্ডা ঠান্ডা পড়ছে, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। মানে ঠান্ডা বলতে কি, ঠান্ডা যে একটা হাওয়া এবার ছেড়ে দিয়েছে উত্তরে, বোঝা যাচ্ছে, বেশ ভালো লাগছে। আর এদিকে তোমার বিকেল তো নেই, এখন তো বিকেল বলে কিছু নেই। এ দেখো মানে সূর্যটা জাস্ট ডুবছে আর তার আভাটা পড়েছে এই ধান গাছের ওপর, কি যে ভালো লাগছে দেখতে। আসলামের দোকানে যাব কুসুম দুটোর ড্রেস অর্ডার করতে, ওগুলো এমনি পড়ে আছে।
আসুন।
বলছি ওই কুশন দুটোর হ্যাঁ কভার বানিয়ে রাখো,
হ্যাঁ, বানিয়ে দেবো।
কবে দেবে?
কবে? দুদিন পর নিন।
আমি ওইদিকে যাচ্ছি, বানিয়ে ফেলো না তাহলে আমি নিয়ে চলে যাবো।
না, এখন হবে না এখন। এই যে দেখছেন এত কাজের চাপ আছে না, কিছু বলার নেই।
তোমার সবসময় কাজ, তোমার দোকান এমন ধারা হয়ে গেল কেন, ছোট হয়ে গেল কেন বা?
দেখ, মাল ভর্তি হয়েছে, তাহলে ছোট হবে না।
ও মনে আছে তো কোনটা ওইটা?
কোনটা আমার বলুন তো, আমি ভুলে গেছি। Pink colour.
আসলামের দোকানে ঢুকবো বলে, আর যে তোমার ত্রিবেণী যে অটোগুলো এখানে স্ট্যান্ডগুলো মানে স্ট্যান্ডে অটোগুলো দাঁড়িয়ে থাকে, সেইখান থেকে তো অটো চাপিনি, তো চলে এসেছি কাঁটাপুকুরের দিকে। আর কাঁটাপুকুরের দিকে ত্রিবেণী যাওয়ার কোনো জিনিস পাচ্ছিই না। তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে যাই হোক একটা মিলল। মানে মন পড়ে আছে বাড়িতে, আর শরীরটাকে নিয়ে আমি ছুটছি, কেননা কাজগুলোকে আমাকে গুটিয়ে নিতেই হবে।
কুচুমের পরীক্ষা, এই সপ্তাহটার মোটেই বেরোতে পারবো না, একদমই বেরোতে পারবো না, ওই জন্য কাজগুলো আমাকে করে নিতে হবে সময়ের মধ্যে। এবার ভাবছি স্কুটিটাকে নিয়ে বেরোবো, স্কুটিটাকে নিয়ে বেরোতেই হবে। আসলে স্কুটিটাকে নিয়ে বেরোতে পারি না কেন, এই যে বেরিয়ে চলে আসতাম, ছেলেটা পড়তে যাবে, হ্যাঁ, ওই সময়টা একটুখানি ম্যানেজ করতে হবে, ওই জন্য সাইকেল নিয়েই বেশিরভাগ যায়, কাছে পিঠে গেলে সাইকেল নিয়েই যায়। কাজ বাজ সমস্ত মিটে গেছে, ব্যাস পাগলের মতন সংসারটাকে সাজায়, এবং সেটাই উচিত। সংসার করতে দিয়েছে ভগবান, এখন মন দিয়ে সংসারটুকু করো, তার সঙ্গে নিজেকে খুঁজে বার করো, নিজেকে আবিষ্কার করো। এটাই আমাদের মতন সাধারণ হাউসওয়াইফদের একটা চেষ্টা থাকা দরকার, যে যেখানে পাঠিয়েছে, যে কর্ম করার জন্য পাঠিয়েছে সেটা ভালো করে করি এবং সেইখানে নিজেকে আবিষ্কার করার চেষ্টা করি। আলাদা করে সংসার সময় দেবে না। <laughs> তাই সব মেয়েরাই পাগলের মতন সংসারটাকে সাজানোর চেষ্টা করে। এখানে গাছ দেখেই আমি হেঁটে হেঁটেই এলাম, আমি বলছি না আগে এখানে গাছ বিক্রি হয়। এই যে তোমার ত্রিবেণী রেল স্টেশনের এইখানটায়, রেল স্টেশন ঠিক নয়, এই রেল গেটের এইখানটা গাছ বিক্রি হয়। এখান থেকে আমি একটা দুটো গাছ আগেও নিয়ে গেছিলাম, আজকেও বেশ কটা গাছ আমি এখান থেকে নিয়ে যাবই যাব। সিজন গাছগুলো এসে গেছে ফুল, ফুল অবস্থায়, ফুল অবস্থায় সিজন গাছ নেব না, তোমরাও নেবে না, একদম মানে কি বলবো কুঁড়ি চলে এসেছে এরকম গাছ এখন নেবে না, যত ছোট পারো নেবে, সেই গাছটাকে হেলদি করতে পারবে।
রুটি করতে যাচ্ছিলাম জানো, তারপরে শিপা বৌদি এসেছিল, আমার সঙ্গে দেখা হয়নি। যাচ্ছি যাচ্ছি দিচ্ছি দাঁড়া। কি রুটি করতে যাচ্ছিলাম, রুটি করিনি। কুচুম দাদা পড়াতে এসেছিলো দেখলে তো, তারপর পড়তে গেছিলো। ওমা, তারপর দেখছি এখানে ঢাকা দেওয়া আছে। শিপা বৌদি এসেছিলো, আমার সঙ্গে দেখা হয়নি। শিপা বৌদির এখানে একটা রিলেটিভস আছে, দেখো সুজি, তারপরে আলু ভাজা কুচুমি ঢেলে ঢেলে রেখেছে, আর লুচি, আটার লুচি কত করেছে দেখো, করে নিয়ে এসেছে। বেচারির সঙ্গে আমারই দেখা হলো না। এই হবে রাত্রিরের খাওয়া।
সুপ্রভাত বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন সকাল, অর্থাৎ রবিবার, রবিবারের সকাল। অলরেডি কাজবাজ আরম্ভ করে ফেলেছি, অনেক কাজবাজ এগিয়ে গেছে। কী কী রান্না করছি তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ দেখো, মূলো আলু কুটে নিয়েছি, আর শাক, শাকটা গতকালই করতাম, আর ভাল লাগলো না শাকটা করতে। ওই যে ধুদুল গাছের শাক বলেছিলে না যে ধুদুল গাছের শাক করলে, রান্না করলে দেখাবে ধুদুল শাক কেমন করে করছো, আমার মনে পড়ে গেল, নাহলে আমি ভিডিওটা আমি শ্যুটই করতাম না, <laughs> বুঝতে পেরেছো? ওই যে মূলো আলু দিয়েছি, দিয়ে ওটাকে ভালো করে ভেজে নিয়ে ধুদুল শাকগুলো দিয়ে দিলাম। আর এতে একটুখানি তোমার সর্ষে বাটা দিয়েছি, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নেবো, নুন দেবো, ভালো করে কষিয়ে নিয়ে প্রেসারে দুটো সিটি দিয়ে নেবো, কেন ডাঁটাগুলো একটু শক্ত শক্ত থাকে। প্রেসারে সিটি দিয়ে নেব, দিয়ে নাবিয়ে নেব। নাবিয়ে নিয়ে মানে তেল পাঁচফোড়ন দিয়ে একটুখানি মিষ্টি দিতে হবে, নুন মিষ্টি সব দিতে হবে, দিয়ে সাঁতলে নেব। আর এদিকে ফুলকপি, ফুলকপি এই ডাঁটি লম্বা লম্বা ফুলকপিগুলো নেবে, খেতে ভালো হয়। ডাঁটি পুচো পুচো ফুলকপিগুলো খেতে ভালো হয় না। আজকে ভাবছি নতুন ফুলকপি, এইগুলো না স্টোরের না, নতুন ফুলকপি এসেছে। আর দেখো চচ্চড়িটা আমার কমপ্লিট। নুন মিষ্টি ঝাল তিনটেই দিতে হয় এতে পরিমাণ মতন, তবেই ভালো হয়। ফুলকপি আলুর, নতুন ফুলকপি আলুর ঝোল করবো, ভেবেছিলাম মাছ দিয়ে ঝোল করবো। হ্যাঁ, ওই যে বেচা বেচাদার থেকে সেদিনকে মাছটা নিলাম, মাছ দিয়ে ঝোল করব। না, মাছ দিয়ে আর ঝোল করলাম না, একটুখানি ধনে পাতা দিয়ে মাছের ঝাল করছি। একদম এক সর্ষে বাটা, আদা, জিরে, সর্ষে সব দিয়েছি, একটুখানি পোস্ত দিয়েছি, সব দিয়েছি। মানে সর্ষের সঙ্গে পোস্তটা একটু বেটে নিয়েছিলাম, দিয়ে আদা জিরে আলাদা ছিল, ওগুলো সব দিয়ে ভালো করে একটুখানি ধনে পাতা দিয়ে ভালো করে ঝাল হবে। আর ফুলকপি আছে, টাটকা ফুলকপির ঝোল। আর এটা তোমার একদম টাটকা টাটকা নিলে ঠিক আছে। আর মৃগেল মাছের ঝোল আমার না ভালো লাগে না খেতে, মৃগেল মাছ একটুখানি তোমার হালকা মাছ হয়, এগুলো আমার খেতে ভালো লাগে না। এই হয়েছে আজকের রান্না।
এই সিঙ্গানিয়ামটা দেখো কতটা লম্বা হয়ে গেছে, দেখেছো? হ্যাঁ, এইবার এটাকে কি করতে হবে বলো তো, এইখান থেকে একদম কেটে দিতে হবে, একদম এই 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 মাঝখান থেকে কেটে দিতে হবে। আবার এই যে এইগুলো, এই যে এই দেখো আর রুটস বেরিয়ে আছে। এই সিঙ্গানিয়াম তুমি সুন্দর ফিগারে সিঙ্গানিয়াম কিনতে যাও, তিরিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে নিয়ে নেবে, কিন্তু এই এই রুটসগুলো দিয়ে আবার নতুন করে সিঙ্গানিয়াম তৈরি করতে পারবে। আর এই যে লম্বাটে হয়ে গেছে, এখন দুদিন থাক, তা এরপরে এখানটা কেটে দিতে হবে। কেটে দিলে এটা আবার একটুখানি বুশি মতন হয়ে যাবে। সিঙ্গানিয়ামে যত পারবে না নিচে থেকে ছেটে দেবে, এরকম নিচে থেকে ছেটে দেবে, দেখবে একদম লম্বা হয়ে উঠবে। আবার অনেক সিঙ্গানিয়াম আছে ঝাপ, মানে এখান থেকে অনেক হয়, সেইগুলো আবার ঝোপঝাড় হয়ে যায়, সেইগুলোকে মেনটেন্স করা আমি দেখেছি কঠিন হয়ে যায়, খুব কঠিন হয়ে যায়। সুতরাং প্রথমেই এখান থেকে ছেটে দেওয়া ভালো। এই টব, মাটির টব হলে কি হবে, এই রং থাকে না, একদম রং করেছিলাম কিন্তু রং উঠে গেছে। আজ হচ্ছে রবিবার, সকাল থেকে ক্যামেরা ধরার আমি মানে কি বলবো সুযোগই পাইনি। সকাল থেকে উঠেই বলছে খাবো আজকে, তাড়াতাড়ি করে খেয়ে যাবো, আজকে মিটিং আছে প্রভু, আজকে আজকে মিটিং আছে নটা থেকে। আমি বলছি ওরে বাবা রে, ঠিক সময় করে দেবো, তোমার চিন্তা নেই, আমি রান্না ঠিক সময় করে দেবো। হ্যাঁ, এ তো মানে কি আমরা বিনা পয়সায় রাঁধুনি আমরা বলো। হ্যাঁ, যখন মানে এই সময় খেয়ে যাবো মুখ থেকে খসালে তৎসয় না। হুম, মানে কি বলবো, আমাদের মতন হাউস ওয়াইফরা পাগলের মতন সংসারটাকে ভালোবাসি বলে না, এরা আরও ফায়দা নাই গো, এরা খুব এরা খুব ফায়দা, যে ওরা বুঝে গেছে আমাদের দুর্বলতাটা কোথায়, যেটা পাগলের মতন ভালোবাসে। সুতরাং হুম এরাও ভালোবাসে, এরাও যে ভালোবাসে না তা নয় আমাদেরকে। হ্যাঁ, মানে এই যে এই প্রভুদের কথা বলছি, হ্যাঁ তোমরা হয়তো বলবে কটা প্রভু, সবাইকার একটা করেই প্রভু, মানে সবাইকার মিলিয়ে বলছি, প্রভুদের কথা বলছি। হুম, এরাও ভালোবাসে, কিন্তু হলে কি হবে, মিষ্টতা নেই, মিষ্টতা হারিয়ে গেছে। চারটে কুড়ি বাজে, সব কাজবাজগুলো করে নিয়ে আর না ভিডিওটা শেষ করতে হবে। আর এই কুশনটা, এই কুশন, এই কুশন নোংরা হয়ে যাবে না, কুশনের কভারগুলো যদি আমি না ঠিকঠাক করে মানে দিতে পারি, এরকম দিয়েছি। আর দুটো, এটা ষোলো বাই ষোলো, আর দুটো ষোলো বাই ষোলো ওপরে আছে, ওটারও দুটো কভার তৈরি করতে দিয়েছি। হুম, মানে জামা আর কি, কিন্তু জামা নেই, জামা ছাড়া শুয়ে বসে আছে, নোংরা হয়ে গেলে মুশকিল হবে, বুঝলে তো। যখন এগুলো খুলে কাচতে দেবো ওগুলো, তখন আবার এইগুলো এইরকমই খালি গায়ে বসে থাকবে, তখন নোংরা হয়ে যাবে, তাড়াতাড়ি করে নেওয়াই ভালো। তাহলে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।